নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে তোমাদের আবারও স্বাগত জানাই। বেশ অনেক দিন পর তোমাদের সামনে আমি ফিরে আসলাম, তাই তো? তবে কোনো মেকআপ ভিডিও নিয়ে কিন্তু আমি ফিরে আসিনি, আমি কোথাও একটা যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, অনেক দিন পর বেরোচ্ছি। সেই ঘুরতে গেছিলাম পুজোর সময়, তারপরে সেটার ভিডিও অবশ্য করিনি, আমি ভুলেই গেছি। আমি এরকমই, যখন যেটা মনে হয় তখন সেটা করি। যাই হোক, আর এখন ঘড়িতে দেখছো পুরোপুরিভাবে আটটা বাজে, দু তিন মিনিট আমার এই বেডরুমের ঘড়িটা ফাস্ট আছে। তো এখন বাজে হলো পুরোপুরি আটটা। আমরা এই আটটা দশ পনেরো নাগাদ বেরোবো। তো বলতে বলতে বেরিয়েও পড়লাম। আর হ্যাঁ, কোনো গাড়ি করে যাচ্ছি না, যাচ্ছি হলো রিক্সা করে। আর দুঃখের বিষয়, একসাথে দুটো রিক্সা পেলাম না। একটা রিক্সার মধ্যে আমি আর ছেলে লাগেজ নিয়ে উঠে গেলাম, আর বাবু পেছনে ওয়েট করছে, ও আরেকটা রিক্সা পেলে চলে আসবে। আমরা এখান থেকে শিয়ালদা থেকে আমাদের ট্রেন, কোথায় যাচ্ছি না যাচ্ছি একটু পরে বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকো, অবশ্যই জানতে পারবে বা দেখতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, তাই তো? আরও আমাদের সাথে যারা সহযাত্রীরা যাবে সবাই স্টেশনে চলে গেছে, আমরাই লেট। তো আমরা যাচ্ছি, গিয়ে ওদের সাথে একসাথে মিট করব। আমরা যাদবপুর স্টেশনে মিট করব সবাই একসাথে। তারপরে ওখান থেকে লোকাল ট্রেনে করে যাব হলো শিয়ালদা স্টেশন। তো লোকাল ট্রেনে চড়ার অভ্যাসটা আমার একদমই নেই বলতে পারো। তো সেটার একটু ভয়ও কাজ করছে যে ঠিক মতো যা যেতে পারবো তো বা নামতে পারবো তো। তো যাই হোক, দেখা যাক, ঠাকুরের নাম করে বেরিয়ে পড়েছি, নিশ্চয়ই সবটাই ভালো হবে। তো চলো বন্ধুরা, গুটি গুটি পায়ে চলে আসলাম স্টেশনের মধ্যে। আর যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো, বুঝলে? ট্রেন আসলো, ট্রেনের মধ্যে কিন্তু সবাই উঠে গেল, বাবা মা সবাই সবাই উঠে গেছে, শুধুমাত্র কে বাকি রইলাম বলো তো? দেখো, এই যে ভোলাদা, ছেলে, আমি, আমার বর আর জুই, ওই যে পেছনে জুই, জুই দাঁড়িয়ে রয়েছে, ব্যাস আর কেউ উঠতে পারলাম না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি জুই ওঠার অনেক চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত উঠতে পারলো না, ট্রেনটা ছেড়ে দিল। তারপরে আমি জুইকে বললাম ছেড়ে দে, আমরা পরের ট্রেনটাতেই যাচ্ছি। তবে ভাগ্যিস আমার বর ছিল বলে, নাহলে তো এখানেই আমি কান্নাকাটি শুরু করে দিতাম। তো যাই হোক, আমরা যাব এবারে। তো চলো, যাদবপুর স্টেশন তোমরা যারা চেনো না তাদের জন্য একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আমি যাদবপুর স্টেশনটা। আমার বাড়ির কাছ থেকে এই পাঁচ দশ মিনিটের ডিস্টেন্স আর কি যাদবপুর স্টেশন। এই যে দেখো, ওই প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে গেছে, তারপর কিছুক্ষণের মধ্যেই আবার হয়তো এখানেও আসবে। আমার সেরকম ভাবে আইডিয়া নেই লোকাল ট্রেনের বিষয়। তো যেখানে যেতে হয় ওই বরের বাইকই ভরসা বলতে পারো। আর একটু দূরবর্তী গেলে তখন ওই বড় গাড়ি নিয়েই যাওয়া হয়, লোকাল ট্রেনে যাতায়াত করি না। আর বলতে বলতে ট্রেন আসলো শেষমেশ। আর ওই যে ভেতরে সিট পেয়েছে ভোলাদা, ছেলে আর জুই বসেছে, আমি আর আমার বর এখানে দাঁড়িয়ে আছি। আর আমার বরটাকে দেখো বারবার করে মুন্ডুটাকে বার করে করে দেখছে। আমার এটা খুব ভয় লাগছে, আমি বারবার করে ওকে বলছি মাথাটা ঢোকাও, মাথাটা ঢোকাও, দেখছো? তো আমি ওর পাশেই দাঁড়িয়ে আছি।
এই দেখো বড় ফ্যান, দেখে বুঝতেই পারছো যে আমরা শিয়ালদা চলে এসেছি। আর চলো এবার এই দেখে নাও আমাদের সাথে যারা সহযাত্রীরা আগে ট্রেনে এসেছিল তারা এখানে এসে সবাই ওয়েট করছে। এই যে আমাদের প্রতীক কাকু, এই যে মান্না মামা, এই যে আরেকটা জেঠু আর কি নতুন অ্যাড হয়েছে, এই যে জুই আর আমার বাবা। আর বোন আর বোনের বর এখনো আসেনি, ওরা ট্রেনে আসছে না, ওরা একেবারে তো ডিরেক্ট ওর শ্বশুর বাড়ি থেকে আসছে, তাই জন্য ওরা একেবারে ওলা উবের বা র্যাপিডো করে হয়তো দুজনে একেবারে আমাদের সাথে এসে এই প্ল্যাটফর্মে মিট করবে। তো চলো আমরা এখানে না দাঁড়িয়ে থেকে এগিয়ে যাই, যেখানে আমাদের ট্রেন দেবে আর কি, সেখানে আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাই, কারণ আমরা তো অনেকগুলো লোক না, আর অনেকগুলো সবারই লাগেজ আছে। তবে বেশি দিনের জন্য কিন্তু যাচ্ছি না, জাস্ট দু থেকে তিন দিনের জন্যই যাচ্ছি একটু মজা আনন্দ করতে। তো তাতে কি আছে, অল্প দিন তো কি হয়েছে, সবাই মিলে একসাথে একটা দিন থাকতে পারলেই অনেক মাইন্ডটা ফ্রেশ হয়, তাই তো বন্ধুরা? তো চলো বেশি লেট করো না, তোমরাও চলো আমার সাথে এগিয়ে যাই আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমাদের প্ল্যাটফর্মের দিকে, যেখানে আমাদের মানে ট্রেন দাঁড়িয়ে আছে। আর এই দেখো লিচু, লিচু উঠে গেছে কিন্তু অনেকদিন ধরেই উঠেছে, তবে আমি তো সেইভাবে বাজারে যাই না, তাই জন্য দেখাও হয় না। আর এই যে দেখো আমার মা, আর পেছনে দেখতে পাচ্ছ, নামটা দেখেই নিয়েছো তোমরা যে আমরা শিয়ালদা স্টেশনে আছি। তো বেশ চলো, আমাদের ট্রেন তো শুনছি প্ল্যাটফর্মে দিয়েই দিয়েছে, তো দেখা যাক উঠতে দেয় কিনা, উঠতে দিলে উঠেই যাব। যা গরম লাগছে না কি বলবো বন্ধুরা। তো দেখি একটু দুদিন আরাম করে আসি। এখনো মনে প্রশ্ন আসছে তাই তো, কোথায় যাচ্ছি দেখবে, অবশ্যই দেখতে পারবে তোমরা, তোমাদের তো সাথে নিয়েই যাচ্ছি আমি, তাই না? তো চলো আমার সাথে সাথে তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, এই ভিড় সামলে ঠেলে ধাক্কে তাড়াতাড়ি যাই, সামনে এগিয়ে যাই। তবে যেতে যেতে একটু থমকে দাঁড়িয়ে গেলাম। এই যে দেখো, এই দোকানটা দেখে না এক মুহূর্তে আমার ছেলের ছোটবেলার কথা মনে পড়ে গেল। এইসব দোকানের সামনে দাঁড়ালে না আমার ছেলে মুখে ঠিকমতো বায়না করতো না ঠিকই, কিন্তু থমকে দাঁড়িয়ে যেত, মানে ও বোঝাতে চাইতো ওর কিছু একটা দরকার, বুঝেছো? ওখান থেকে যদি একটা ছোট গাড়িও কিনে দিতাম আমি ওকে, ও সেটা নিয়েই খুশি থাকতো, ও সেটা নিয়ে পুরো ট্যুরটাই মানে কাটিয়ে দিত, এমনই মানে ভালো ছিল। কিন্তু সেই ছেলে এখন এতটাই চেঞ্জ হয়ে গেছে যে একটা কিছুই চায় না মুখে। এইসব দোকানে দেখে আর কি, এই দোকানটা দেখে আমার ছেলের ছোটবেলাটা এক মুহূর্তে মানে মনে পড়ে গেল। আর এই দেখো আমাদের ট্রেন, দেখছো ট্রেনের নাম হচ্ছে দার্জিলিং মেল। দেখে বুঝতেই পারছো বন্ধুরা আমরা কোথায় যাচ্ছি। তবে হ্যাঁ না, আমরা দার্জিলিং যাচ্ছি না, আমরা যাচ্ছি দাওয়াইপানি। দার্জিলিং এর মধ্যেই দাওয়াইপানি।
তো চলো, তবে একটা মানে দুঃখের বিষয় কি বলতো, আমাদের মানে কোচ আলাদা আলাদা পড়ে গেছে সবার, এবারে একটু মানে আলাদা হয়েছে, আমাদের ছজন পাঁচজন এরম ভাবে ভাবে পড়েছে আর কি, বুঝেছো? তো কি করা যাবে, অ্যাডজাস্ট করে সবাইকে ওইভাবেই যেতে হবে। তো চলো ট্রেনে উঠে পড়েছি। এই যে দেখছো বোন, বোনও এসে হাজির হয়ে গেছে, আর বোনের হাজবেন্ড ওই দিকে আছে, ওই বোনের কোচ তো ওই দিকে পড়েছে। আর এইখানে আছি হলো আমি, বুলবুল মামি, জুই ছেলে আর ওই মনীষাদি, ওরা সবাই একই এখানে আছি আমরা ছয়জন, বুঝেছো? আর বাকিরা সব ওইদিকে আছে ছড়িয়ে ছিটিয়ে। তো চলো ট্রেন ছেড়েও দিয়েছে আমাদের, আর ছেড়ে দিয়ে এইবারে রাত্রি ডিনারও চলে এসেছে। ডিনার কি আছে বলো তো? চিকেন কষা আর রুটি। খাওয়া প্রায় শেষ হয়ে এসে তখন মনে পড়েছে, আর ছেলে খাচ্ছে হলো এগ রোল, বুঝেছো? আর এখানে দেখছো সবাই খেতে ব্যস্ত, সবাই খাচ্ছে। চলো খেয়ে দিয়ে এবারে শুয়ে পড়ি। ব্যাস বন্ধুরা, খাওয়া দাওয়া ডিনার কমপ্লিট। আমি তোমাদেরকে গুড নাইট বলার জন্য এসেছি। আর ওই দেখো এখানে ছেলে শুয়ে আছে মিডলে, আর আমি এদিকটাতে মিডিলে আমি শুয়েছি, বুঝেছো? আর ওপরে আমার ওপরে শুয়েছে হলো মান্না মামা, আর ছেলের ওপরে শুয়েছে হলো জুই। এই দেখো এখন বাজে হলো রাত্রি সাড়ে তিনটে, কিন্তু আমার একদম ঘুম আসছে না বন্ধুরা, জানো তো? তাই জানলা দিয়ে একটু শ্যুট করলাম আমি, মানে একদমই ঘুম আসছে না। ট্রেনটা এত আওয়াজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে না, আর থেকে থেকে কেমন একটা ঝাঁকুনি দিচ্ছে, ওটাতেই মানে ভয় লাগছে। আর একটুও ঘুম আসছে না, দুটো চোখের পাতা আমি একই করতে পারছি না, কেমন একটা অস্বস্তি হচ্ছে যেন আমার। তাই জন্য একটু মোবাইল নিয়ে ঘাটাঘাটি করলাম, এই যে একটু জানলা দিয়ে শ্যুট করছি। চলো বন্ধুরা আমরা এগিয়ে যাই। তোমরা সবাই হয়তো এখন ঘুমিয়ে পড়েছো, কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও করে যাচ্ছি, তাই তো? তো দেখতে দেখতে দেখো অনেকটাই রাত হয়ে গেছে, এখানে আর কিছুই দেখা যাচ্ছে না। দেখো দেখতে দেখতে ভোরের আলো ফুটে গেল, কিন্তু আমার চোখে ঘুম নেই, একটুও ঘুমোইনি, একটুও ঘুমোইনি। এখন সাড়ে পাঁচটা মতো বাজে। এবারে উঠবো, আস্তে ধীরে উঠবো, উঠে ব্রাশ ট্রাশ করবো, ব্রাশ ট্রাশ করে নিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে ব্রেকফাস্ট এখানে দেবে নাকি এনজিপিতে নেমে ব্রেকফাস্ট দেবে সেটা তো তোমরা অবশ্যই জানতে পারবে, তাই তো? চলো ব্রাশ করে আসি এবার আমি। দেখো ব্রাশ হয়ে গেছে, ব্রাশ ট্রাশ করে এইবার এই বাথরুমের সামনে যে দরজাটা আছে ওখান দিয়ে একটু শ্যুট করছি, কারণ ভেতরে তো এসি আর ওই কাঁচ দিয়ে না ঠিক মতো শ্যুট করা যায় না, কাঁচটা এত মোটা হয় আর খোলা হয় না, ঠিক মতো আসে না। এই যে দেখো এখান থেকে একটু রাস্তাটা শ্যুট করছি, আর মনে হচ্ছে না এখনই নেমে যাই, আমার এমন একটা অস্বস্তি হচ্ছে ট্রেনটার মধ্যে, একটুও ভালো লাগছে না।
ঘুরতে যাওয়ার তো একটা আনন্দ আছে, কে না ভালোবাসে বলো ঘুরতে যেতে, কিন্তু শরীরের মধ্যে সারা রাত ঘুমাইনি, একটা ক্লান্তি আছে, সেটারও তো একটা আছে। কিন্তু এত গরম লাগছে না কি বলবো, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। আমি এখানে মানে অস্থির হয়ে যাই, এখানে তো আর এসি নেই না বাথরুমের সামনেটায়, তো চলো বেশিক্ষণ এখানে দাঁড়ানো যাচ্ছে না, এত গরম লাগছে। আমি ভেতরে ঢুকে যাই, তো ভেতরে গিয়ে একটু জল টল খাই, মুখে হাত ঠুকে জল দিলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে যাব, আটটার মধ্যেই নেমে যাব। নেমে গিয়ে তারপরে আবার দেখা করছি তোমাদের সাথে। তো চলো এই যে নেমে গেছি এনজিপি স্টেশন। আর ভিড় দেখেছো, বাপ রে বাপ, এটা কিসের ভিড় বলো তো? না কোনো গাড়ি বুকিং এর ভিড় না, কিন্তু এটা হলো স্টেশনটা পার করার জন্য যে ওভার ব্রিজটা আছে, ওই ব্রিজে ওঠার জন্য ভিড়, এত ভিড়। আমি তাই ভাবছি বাবারে বাবা কি করে যাব এখান থেকে, কিন্তু যেতে তো হবেই বলো। মানে স্টেশনের বাইরে যেতে গেলে তো এই ওভারব্রিজটাকে পার করেই তারপরে যেতে হবে। তো এগিয়ে যাচ্ছি, আর জল দেখো, জল কাদায় ভর্তি এখানটায় দেখছো। আর এই দেখো ব্রিজটা কিভাবে উঠবো আমি সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি। মানে অনেকে তো ট্রলিগুলোকে মাথাতেই তুলে নিচ্ছে, কি করবে কোনো উপায় নেই না, এরকম ভাবে ট্রলি হাতে নিয়ে তো ওঠা সম্ভব না না। আর এখানে রোদের যা তাপ, তার মধ্যে আমার মাথাটা এত যন্ত্রণা করছে কি বলবো। এই দেখো এনজিপির সবচেয়ে আকর্ষণীয় জিনিস যেটা, সেটাকে তোমাদের একবার দর্শন করিয়ে দিলাম আর নামটাও দেখিয়ে দিলাম। আমরা এনজিপি স্টেশনে আছি, মানে নিউ জলপাইগুড়ি স্টেশন। আর এই যে দেখছো সবাই সবার লাগেজপত্র ঠিকঠাকভাবে নিয়ে নেমে পড়েছে। আর এই যে আকর্ষণীয় জিনিস সেটা হলো টয় ট্রেনের ইঞ্জিন, এটাই হচ্ছে মেইন। এখানে সামনে বহু লোক বহু লোক ফটোশুট করেছে, অনেক কিছু করেছে। আমিও করেছিলাম যখন প্রথম প্রথম এসেছিলাম, এখন আর করিনি, বুঝেছো, কারণ অনেকবার এসছি তো। আর আমাদের গাড়ি বুক করাই আছে আগে, আমাদের গাড়ি পার্কিং জোনে আছে আর কি, সেখানেই আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। এবার সবাই সবার মতে হাঁটছে, বুঝেছো। আমাদের টোটাল তো আমরা আঠেরো জন এসছি, আমাদের তিনটে গাড়ি বুক করা হয়েছে। এবার তিনটে গাড়িতে এবার ডিভাইড করা হবে। আর এই দেখো গাড়িতে উঠে গেছি, গাড়িতে ওঠার পর ব্রেকফাস্টও দিয়ে দিয়েছে, একটা করে হচ্ছে চিজ কর্ন প্যাটিস আর কেক, আর তার সাথে রয়েছে হলো এই যে দেখো, দাঁড়াও ভোলাদাকে বললাম দেখাতে, দেখাচ্ছে, এই দেখো এই যে ডিম আর কলা আছে, ঠিক আছে। কলাটার ব্যাগের মধ্যে আছে, ওটার বের করে তোমাদের দেখালাম না, বলে দিলাম। আর এই যে আমার বোনের বর খাওয়া শুরু করে দিয়েছে, আর বোন বসেছে সামনে, ও খাবার প্যাকেটটা রেখে দিয়েছে, ও পরে খাবে। তো চলো বন্ধুরা, এত হাঁসফাঁস করা গরম লাগছে না কি বলবো, এখন মনে হচ্ছে মানে গাড়িটাকে যদি স্পিড বাড়িয়ে যদি তাড়াতাড়ি করে নিয়ে যাওয়া যায় আর কি।
পাহাড়ের মধ্যে, তাহলে একটুখানি আরাম লাগবে বা ভালো লাগবে। কিন্তু এখনও পাহাড় আসতে অনেকটা দেরি আছে, এখনও এই রোদের রাস্তাটা আমাদের অতিক্রম করতে হবে, তারপরে গিয়ে পৌঁছাতে হবে সেই ঠান্ডা ঠান্ডা জায়গায়। তো দুদিনের জন্য একটু আরাম খেয়ে আসি আর কি ঠান্ডা, তারপরে তো কলকাতায় ফিরে আবার সেই তেতে পুড়ে মানে কি বলবো আর কি, মরবো আর কি গরমে। শুনছি তো ওখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, কি বলবো বলো তো, গরমটা যেন এবার অতিরিক্ত পড়েছে, মানে নেওয়া যাচ্ছে না এমন গরম পড়েছে। তো সব কিছুই তো তোমাদেরকে দেখাবো। তো কেমন লাগছে বন্ধুরা আমার সাথে তোমাদেরকে ঘুরতে নিয়ে আসলাম, তাই তো? ওই দেখো দূরে কি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কি? ওই দূরে দেখা যায় পাহাড়, ওইখানেই আমরা পৌঁছাবো বন্ধুরা, অবশ্যই তোমাদের সাথে নিয়ে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিও, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলেই একটা লাইক করো, আর প্রচণ্ড ভালো লেগে থাকলে তাহলে আপনজনদের সাথে আমার চ্যানেলটা শেয়ার করো। আর এই দেখো আমরা একটা রাস্তায় দাঁড়িয়ে একটুখানি, অনেকটা পাহাড়ে এবার উঠবো, হ্যাঁ একটুখানি জাস্ট উঠেছি। আর এই যে দেখো এখানে একটু চা টা সবাই খাচ্ছে, তো এখানেই দাঁড়ানো ওয়েট করছি। দেখছো কি সুন্দর লাগছে না, মানে ওয়েদারটাই যেন অটোমেটিক চেঞ্জ হয়ে গেল। এই যে দেখো আমার বরের চা নিচে, সবাই চা খাচ্ছে। আর এই যে পাহাড়, যেন মেঘের দেশে হারিয়ে যাচ্ছি, কি বলবো বলার ভাষাই পাচ্ছে না। আমার না এত ভালো লাগে, এত ভালো লাগে যে যতবার আমি পাহাড়ে আসি আমি যেন নিজের মধ্যেই থাকি না, পুরো হারিয়ে যাই। আমার সমুদ্রের থেকে যেন পাহাড়টাই বেশি ভালো লাগে, ও খুব ভালো লাগে আমার পাহাড়। তাই জন্য কোথাও যাওয়ার ঠিক হলেই যদি অপশান থাকে পাহাড় না সমুদ্র, আমি চোখ বন্ধ করেই মানে ওই ডিডি গেঞ্জির মতন একদম চোখ বন্ধ করেই যাতে ভরসা করা যায় সেটা হচ্ছে পাহাড়। বেশ ওয়েদারটা অটোমেটিক চেঞ্জ হয়ে গেল, খুব সুন্দর একটা ওয়েদার, না গরম না ঠান্ডা, খুব ভালো লাগছে। মানে হাঁসফাঁস করা গরম থেকে এসছি তাই তো। তো আবারও বলছি, নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার, আর পাশে বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে যখনই আমি পোস্ট করব সেটা সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে বন্ধুরা। তো দেখো চলেই এসছি, আর কিছুক্ষণের মধ্যেই আর কি আমরা হোটেলে পৌঁছে যাব। তোমরা ঠিক মতো বুঝতে পারছো কিনা ভিডিওতে আমি জানি না। তো মেঘগুলো না এত সুন্দর লাগছে, এগুলো কিন্তু কুয়াশা না, এগুলো পুরো মেঘ।
দেখছো, এই যে দেখো আমরা বলতে বলতে কিন্তু হোটেলেও চলে এসেছি। আর এই যে হোটেলের রুম, এটা হচ্ছে এক হোমস্টে টাইপের, বুঝেছো? আমরা আছি দাওয়াইপানিতে, দাওয়াইপানি হোমস্টেতে আছি। এখানে সব তিনটে ছেলেই থাকবে, ওদেরকে আজকে আলাদা করে দিয়েছি। আজকে মানে এই ট্যুরে পুরো আলাদা করে দিয়েছি তিনটেকে। আর আমি, আমার বোন আর ছেলে থাকবো এই রুমটাতে। দেখছো আমার পুচু বসে রয়েছে কিন্তু বেডে। এসে ও ফ্রেশ হবে, স্নান টান করবে। ওর প্রচণ্ড ওর খিদে পেয়ে গেছে জানো, আমার সোনাটা খিদে পেয়ে গেছে। এবারে খাবো, ফ্রেশ না হয়ে কি খাওয়া যায় বলো? এই যে দেখো বাথরুমটা, ঘুরতে এসে আমি সবার আগে বাথরুমটাই দেখি। আর ঘরটা মানে নোংরা হওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর রাতের সৌন্দর্যটা দেখো একবার। ওই দিকে দেখছো পাহাড়গুলো, ওগুলো সব দার্জিলিং, দার্জিলিংয়ের পাহাড়। এটা আমাদের হোমস্টে থেকে আর কি পাশে দার্জিলিংটা। আর ওই ওই কটেজটাতে রয়েছে বাবা মারা। ওই ওই দেখছো বাবা দাঁড়িয়ে আছে, ওটাতে বাবা মা, মান্না মামারা, আরও যে বয়স্করা এসছে ব্যাচেলর, তারা রয়েছে ওইটাতে, বুঝেছো? আর আমরা রয়েছি, আমরা জুইরা আর এই ছেলেরা মিলে রয়েছি হলো এই কজন এই হোমস্টেটাতে, বুঝেছো? এরকম ভাবেই রয়েছি। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করব। আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব আগামীকাল একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব